ইরানে হামলার একটি পরিকল্পনা ব্যক্তিগতভাবে অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও চূড়ান্ত নির্দেশ দেননি। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে the Wall Street journal. সিএনএনও আরেকটি সূত্রের বরাতে জানিয়েছে, তেহরানে হামলার পরিকল্পনা গুরুত্ব দিয়েই দেখছেন ট্রাম্প। তবে আশা করছেন পরমাণু কর্মসূচি থেকে পিছু হটে একটি সমঝোতায় আসবে দেশটি। এদিকে বুধবারও ইরান ইসরায়েল যুদ্ধে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল টিমের সাথে বৈঠক করেছেন প্রেসিডেন্ট। হাইলি ক্লাসিফাইড এই বৈঠক সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তবে সিএনএন বলছে, ট্রাম্প দীর্ঘমেয়াদী কোনো সংঘাতে জড়িয়ে পড়তে চান না। তাছাড়া গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ যাতে ছড়িয়ে পড়তে না পারে সেই বিষয়েও সচেতন, তাই সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন।
The New York Times বলছে, মে মাসের শেষ নাগাদ দেশের গোয়েন্দারা নিশ্চিত হয়ে যায় আমেরিকাকে ছাড়াই ইরানে হামলা করতে যাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকেই ২০০-র বেশি যুদ্ধ বিমান নিয়ে তেহরানের আশপাশে শতাধিক টার্গেটে হামলা চালায় তারা। টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে বিমান হামলা চালিয়ে ইরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রে আঘাত হানতে পারেনি আইডিএফ বলে নানা সূত্র থেকে খবর দিচ্ছে গণমাধ্যম। তাছাড়া কয়েকটি স্তরের আকাশ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে তেহরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্র এতটা ত্রাস সৃষ্টি করবে সেটিও কল্পনা করেনি তেল আভিভ। এই অবস্থায় নিরুপায় হয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর তাতে G7 সফর থেকে দ্রুত দেশে ফেরেন ট্রাম্প। হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল টিমের সাথে দফায় দফায় বৈঠক করেন। বুধবারও ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে সিচুয়েশন রুমে কথা বলেছেন। হাইলি ক্লাসিফাইড এই বৈঠক সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তবে সিএনএন বলছে, ট্রাম্প দীর্ঘমেয়াদী কোনো সংঘাতে জড়িয়ে পড়তে চান না। তাছাড়া গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ যাতে ছড়িয়ে পড়তে না পারে সে বিষয়ে সচেতন তিনি, তাই সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। তবে সূত্রের বরাতে the Wall Street journal তথ্য দিয়েছে, ইরানে হামলার একটি পরিকল্পনা ব্যক্তিগতভাবে অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট, এখনও চূড়ান্ত নির্দেশ দেননি। সিএনএনও আরেকটি সূত্রের বরাতে বলছে, তেহরানে হামলার পরিকল্পনা গুরুত্ব দিয়ে দেখছেন ট্রাম্প, তবে আশা করছেন পরমাণু কর্মসূচি থেকে পিছু হটে একটি সমঝোতায় আসবে দেশটি। এদিকে ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত আসলে তাতে সমর্থন দেবেন বলে জানালেন রিপাবলিকান সেনেটররা। ফলে হাউসে জিওপি আইন প্রণেতাদের বাধার মুখে পড়লেও কংগ্রেসের উচ্চকক্ষ ট্রাম্পের পাশে থাকছে। ওদিকে আরেকটি রণতরী ইউএসএস ফোর্ড মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে।
এদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য পরিস্থিতি ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। যে কোনো সময় সেখানে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা। অন্যদিকে পেন্টাগন যদি ইসরায়েলের সাথে আগ্রাসনে যোগ দেয়, তবে ওই অঞ্চলে আমেরিকার ঘাঁটিগুলোকে সরাসরি লক্ষ্যবস্তু বানানো হবে বলে সতর্ক করেছেন জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত Ali Bahreini. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।